বাউড়িয়া থানার আবার বড়সড় সাফল্য। ১০ ঘণ্টার মধ্যেই নিখোঁজ যাওয়া ছেলেকে উদ্ধার করল বাউড়িয়া থানা। জানা গেছে, ঘটনাটি ঘটেছে গত ৫ই মে বুধবার সন্ধে। বাউড়িয়ার পশ্চিম বুড়িখালির দক্ষিণ পাড়ার নতুন পল্লীর বাসিন্দা বছর ১৩-র বিশাল গাঙ্গুলি ওরফে নন্দ প্রাইভেট থেকে পড়ে বাড়ি ফেরার পথে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। ছেলে প্রাইভেট পড়ে বাড়িতে না আসায় ছেলের খোঁজ করতে থাকে বিশালের বাবা বিমল গাঙ্গুলি সহ তার পরিবার ও এলাকার প্রতিবেশীরা। কোথাও ছেলের খোঁজ না পেয়ে অবশেষে বিশালের বাবা মা বাউড়িয়া থানায় যোগাযোগ করে। বুধবার আনুমানিক রাত্রি ২টো নাগাদ একটি মিসিং অভিযোগ দায়ের করেন। তৎক্ষণাৎ বাউড়িয়া থানার পক্ষ থেকে নিখোঁজ বিশালের খোঁজ করা শুরু করে। পার্শ্ববর্তী থানায় মেসেজ পাঠানো হয় থানার পক্ষ থেকে। পাশাপাশি বাউড়িয়া থানা থেকে যোগাযোগ করা হয় রেল পুলিশের সাথে। বৃহস্পতিবার সকালে বাউড়িয়া থানার প্রশাসন নিখোঁজ বিশালের খোঁজ পায়। দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর রেল পুলিশের আধিকারিকরা বুধবার রাতে খড়গপুর স্টেশনে দেখতে পেয়ে বিশালকে আটকে রাখে। তারপর তারা বাউড়িয়া থানার সাথে যোগাযোগ করেন রেল পুলিশের আধিকারিকরা। ছেলের সন্ধান পেয়ে পরিবারের সদস্যদের সাথে নিয়ে বাউড়িয়া থানার আধিকারিকরা পৌঁছয় খড়গপুরে। নিখোঁজ কিশোর বিশাল গাঙ্গুলিকে তারা সেখান থেকে উদ্ধার করেন। বিশাল গাঙ্গুলিকে বাউড়িয়া থানায় নিয়ে আসা হয় ও মেডিকেল করানোর জন্য বাউড়িয়া স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়।
আমরা খোঁজ আরম্ভ করেছি ৯টা থেকে, ছেলেকে পাওয়া যাচ্ছে না। ৯টার পরে খোঁজাখুঁজি করে যখন পাইনি তখন থানায় ডায়েরি।
ঘটেছিল, ছেলে 7টার সময় পড়তে যায়, ওর মা ওকে টিউশনিতে দিয়ে এসেছিলো। ওনার ছেলের ছুটি হয় রাতে 9টার সময়। দিদিমণি কালকে ওকে 8টার সময় ছেড়ে দিয়েছে, বাড়িতে আর ফোন করে না। সেই 8টার পর থেকে ছেলেকে আর পাওয়া যাচ্ছে না। বাউরিয়া বুড়িখালি দক্ষিণ পাড়া। রাতের 9টার সময় ওর ম্যাডামই ফোন করেছিল, বললো আমি 8টার সময় ছেড়ে দিয়েছি, ছেলে বাড়ি গেছে কি? সেই হিসাবে আমরা সূত্রে খবর পেলাম যে ছেলে আসেনি ঘরে। ছেলের নাম হচ্ছে বিশাল গাঙ্গুলি, ক্লাস 7-এ পড়ে, বুড়িখালি স্কুলে পড়ে, বুড়িখালি হাই স্কুল। আমরা সব পাড়ার লোকজনদের নিয়ে খোঁজ খবর শুরু করি। লাস্টে খোঁজ খবর শুরু করার পর এদিক সেদিক যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে খোঁজ খবর নিয়ে লাস্টে না পাওয়া পর্যন্ত আমরা বাউরিয়া থানায় এসে মিসিং ডায়েরি করি। 5 তারিখে রাত্রি 8টার সময় টিউশন গিয়েছিল, টিউশন থেকে ফিরতে পারে না, মানে টিউশনে ছুটি দিয়েছে আর বাড়ি ফিরে। থানায় ডায়েরি করে 5 তারিখে রাত্রি 12টার পর আপনার 6 তারিখ নাগাদ আমরা খবর পেলাম দুপুরবেলা খড়গপুর স্টেশনে টিআরবির কাছে আছে। আমরা এখান থেকে থানা থেকে হয়ে আপনার পুলিশ ফুলিশ দিয়ে খড়গপুরে পৌঁছাই। খড়গপুর থেকে ছেলেকে আনা হলো। এখানে আনতে আনতে 8টা মতো বাজে। না না, ছেলেকে তোলা, ছেলেকে কালকে এখানে আজকে রাখা হয়েছে, মেডিকেল করানোর পরে কালকে বোটে গিয়ে বোট থেকে ছেলেকে হ্যান্ড ওভার করা হয়। বিশাল বাউরিয়া বুড়িখালি নতুন পল্লী পাশে থেকে
খুব।